সব বন্ধু বন্ধু হয় না, কিছু বন্ধু হয় যার কোনো তুলনা হয় না। কি ভাবছেন আমি এমন কেন? আসলে আমি এমন না। আমার বিষয়ে জানতে হলে খুলতে হবে পুরনো স্মৃতি, খুলতে হবে পুরনো বই। বন্ধু সে নয় যে বন্ধু সাজে, বন্ধু তো তাকেই বলে যে বিপদে আগে আসে। দুই দিনের এ দুনিয়ায় কেউ কারো আপন না। বাবা মার পরে যদি আপন কেউ থাকে সেটা হলো বন্ধু। জীবনে হাজার বন্ধু আসবে যাবে, কিন্তু বিশ্বাসযোগ্য বন্ধু একটাই যথেষ্ট। গল্পটি বেশি দিন আগের না। আমি অনেক বই পড়েছি, কবিতা লিখেছি অনেক, কিন্তু এখনও এক দুই কলমের লেখা চিঠি খোঁজ নিতে পারলাম না আমি। এই তো ছয় মাস আগের কথা। শুধুমাত্র সকালে সূর্য ওঠার অপেক্ষা, সারাদিন একসাথে চলাফেরা থেকে শুরু করে খাওয়া দাওয়া পর্যন্ত। তখন সময়টা ছিল একটু ব্যতিক্রম, বন্ধু ছাড়া কিছুই বুঝতাম না।
অনেকক্ষণ থেকে তো বসে আছে, চলো কিছু খাই আসি।
হ্যাঁ চ, কিছু যা খায় আসি। কে নাফিস চ।
চলো।
তা কোথায় যাওয়া যায়?
বাজারের ওই নতুন বাজারে ওই মাথাতে একটা রেস্টুরেন্ট হচ্ছে ভালো, ওখানে তাহলে যাই চ।
চ বন্ধু, ছেলেপেলে আবদার করেছি কিছু খাই আসি, ওবার বললে নতুন রেস্টুরেন্ট হয়েছে।
না বন্ধু, আমি যাবো না, যা তোরা।
এখানে দেখতে ভালো লাগে না গো বন্ধু, বুঝতে পারিস?
ঠিক ঠিক
ঠিক। হুম বিপুল তুই ওর সাথে আসিস কে? ওই যেহেতু যাবে না, ওর সাথে আসার দরকার কি তোর? হ্যাঁ বিপুল চ।
বিপুল চ।
আচ্ছা তুই যাবি নাকি? বুঝতে পারলাম না বিষয়টা। তো থাক, ছেলেপেলে যেহেতু আবদার করেছে যাওয়াই লাগবে।
যা তোরা যা।
শুভ, বিপুল এখনো গেল আসছে না কেন? নাফিস কি হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ডাক দিয়া নাকি ওকে একটু ডাক
ঘরে
হ্যাঁ
দিয়ে।
ডাক দে, ডাক দে, ডাক দে,
ডাক দে।
কেন বিপুল তুই যাবি না?
তাকে ডাক দে।
কি হলো নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
চ।
কিরে বন্ধু, তুই চলে আসলো কার সাথে?
তোকে ছাড়া কোনোদিন কোনো জায়গায় গেছি আমি? তো এদিকে হাঁটি, তোর সাথে কয়েকটা কথা আছে।
শুভ দেখছিস বিপুল আমার সাথে চলে না, বিপুল অনেকের সাথে বেশি চলে, বিপুল অনেকের সাথে খুব ঘুরে।
হুম, ঠিক বলছিস তুই।
বিপুলের তো আমার প্রয়োজন, তাহলে অনেকে সরাই দি।
কি হবে?
Plan programme.
আমার কাছে আছে। কাকু,
কাজ কাজ হয়েছে?
মামা কাজ হয়ে গেছে চ।
চলো।
পানি নিয়ে আনছো?
হ্যাঁ
পানিটা দাও তো।
প্রচন্ড গরম পড়ছে আজ।
আজকে অনেক গরম আকাশ।
হ্যাঁ, আজকে আসলে গরম।
দে বন্ধু, আমাকে একটু পানি দেখাই।
পানি পানি তো নাই রে। নাফিজ এক কাজ করতে, একটু পানি লিয়ে আনতো বন্ধু।
দে।
নাফিজ আমাদের সাথে থাকলেও হুকুম টুকুম ভালোই শোনা। বন্ধু এই সাইডে কল আছে। হ্যাঁ
আর নাফিজা তো আমু যাই বিপুল বুঝলি, যাই নাফিজ দাঁড়া আমি আসছি।
তুই তুই কি করতে যাবি?
যাই নাফিজ একা একা যাবে, একা যায় সাথে।
লে চাপ চাপ
ধর চ হয়ে গেছে।
ভাই, এখনই মিশাবো ভাই।
হয় এখন তো মিশনে রাইট রাইট সময়।
পানি আসতে কি তোর এত সময় লাগে নাকি?
আরে সময় লাগবে না পানি আনতে, কল পানি উঠছে না, বস নাফিজ।
কলে পানি উঠছে না।
ঢাকনিটা ভালো করিয়া করতে হয় না তোরা।
কিরে
এই অনেক
অনেক
কি হলো তোর?
অনেক।
অনেক হ্যালো
হ্যালো
এই
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ডাক। হ্যালো অনেক হ্যালো এই
অনেক অনেক
এই অনেক হ্যালো ফোন
এই অ্যাম্বুলেন্স ডাক লাগে। হ্যালো এই
অনেক অনেক
হ্যালো হ্যালো হ্যালো,
এই
জোরে ফোন দে।
ফোন ধরছে না।
তাড়াতাড়ি কল দে।
হ্যালো,
হ্যালো এই
বিপুলেক রাখা যাবে না, ঠিক আছে?
পাথরটা আছে তাহলে পাথরটা।
পাথরটা পাথরটা দিয়ে বিপুলক মেরে দে। আমি বিপুলের ধ্যান অন্যদিক করছি।
অনেক শোন, হ্যালো অ্যাম্বুলেন্স ডাকিছিস?
এই মার দে মার দে। ঠিক আছে ঠিক আছে, কমপ্লিট।
দুজনকে শেষ করে দিয়েছি।
চলো এসো চলো।
আস।
তখন আমি বুঝতে পারিনি শত্রু নিজেদের ভিতরেই হয়, কিন্তু এখন আমি বুঝতে পারছি বন্ধু নামক কিছু শত্রু থাকলে জীবনে আর কিছুই লাগে না। কথাটি ভাবতে ভাবতে একটি কাগজ এসে আমার সামনে পড়ল। কাগজটি তুললাম, তোলার পর যা দেখলাম,
বন্ধু, আমি অনিক। তুমি হয়তো যখন আমার চিঠিটা পড়ছো তখন হয়তো আমি মারা গিয়েছি। এটা আমার হাতের লেখা না। সব বন্ধুই বন্ধু হয় না, কিছু বন্ধু থাকে বন্ধুত্বের ভিতরে কিছু রং বন্ধু থাকে। আমি মানুষ চিনতে ভুল করেছি, কিন্তু বন্ধু তুমিই ছিলে আসল। যাই হোক, আর কথা না বাড়াই, আমি মারা গিয়েছি, আমার জন্য দোয়া করবে।
চিঠিটা দিয়েছিল আমার পুরাতন বন্ধু অনিক, কিন্তু সে তো মারা গিয়েছে। কিভাবে কি হলো? বন্ধু, তুই হয়তো আজকে জানিস না, আমাদের যারা মারতে চেয়েছিল তারা জাল পাসপোর্ট করে বিদেশের ওই মাটিতে পা রাখার সাথে সাথে পুলিশ ধরে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কিন্তু এখনও জানিস, আমার কথা তোর হয়তো মনে পড়ে না, কিন্তু তোর কথা আমি প্রত্যেক দিন ভাবি। তোর আর আমার যেখানে দেখা হয়েছিল ফার্স্ট, সেখানে আমি প্রত্যেক দিন যাই, বসি, তোর আর আমার নামে কবিতা লিখি, গল্প লিখি, ছন্দে ছন্দে কত কথাই না বলি, কিন্তু খারাপ লাগে। এখনও না মনে হয় মাঝে মধ্যে তুই আমার সাথেই আছিস। এখনও আমি যাই তোর কবরের পাশে। আমি এবারে আলহামদুলিল্লাহ ভালোই থাকবো। তুই বন্ধু ভালো থাকিস, আল্লাহ যাতে তোকে জান্নাত নসিব করে।
এই গল্পটি হয়তো দু লাইনের হয়ে গেল, কিন্তু তোর আর আমার এই চিঠি কিংবা এই গল্প কোনোদিন শেষ হবে না।